হরিচাঁদ মন্দির, মুক্তিবারিধি গুরুচাঁদ মন্দির পূজা এবং ঠাকুর বংশীয় বর্তমান প্রজন্মের সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, সেই সাথে আমার প্রাণের ঠাকুর পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ হরিচাঁদ ঠাকুর যে মাটিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই মাটিতে শ্রদ্ধ সদস্যবৃন্দ এবং সমমনা যে সকল ভক্ত এখানে উপস্থিত আছেন, সেই সাথে সাপলিডাঙ্গা গ্রামের এবং এই হরিচাঁদ ঠাকুরের জন্মভূমির এই মন্দির কমিটির যে সকল সদস্যবৃন্দ ভক্তবৃন্দ আছেন, সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এবং আমাদের এই কার্যনির্বাহী পরিষদ ঠাকুরের জন্মভূমিতে একটু শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে বলে মনে করার কারণে তারা অতি অনেক কষ্টকর হলেও একটু সময় বের করছে। তো এখানে প্রবেশ করে সর্বপ্রথম যে জিনিসটা আমাদের চোখে লাগে, বিশেষ করে আমি আগে একবার এসেছিলাম, ঠাকুরের জন্মভূমিতে ঢুকেই আমাদের চোখে পড়ে এই জন্মভিটায় জরাজীর্ণ পুরাতন একটা মন্দির। আমি বিশ্ব মতুয়া পরিষদের থাকবো। এই প্রতিষ্ঠান ঠাকুরের এই জন্ম মাটির মন্দির যেন সুদৃশ্য, সুউচ্চ এবং অত্যন্ত মনোরম একটা মন্দিরে পরিণত হতে পারে এবং এইখানে যেন একটা মতুয়া গবেষণা কেন্দ্র হতে পারে, এই কাজে এই বিশ্ব মতুয়া পরিষদের যতটুকু ভূমিকা রাখা সম্ভব। স্কুল উদ্বোধন হতে যাচ্ছে। এ বিষয়ে মন্দির কমিটি সম্মতি পোষণ করেছেন এবং এই হরিলীলামৃত স্কুল যারা প্রতিষ্ঠা করছেন দেশ করেছে এবং অতি সম্প্রতি সেই কমিটিটা, সেই স্কুলটা এখানে হতে যাচ্ছে। এজন্য এই মন্দির কমিটিকে আমি ধন্যবাদ জানাই। এখানে আমাদের উদ্দেশ্য ছিল আরো অনেক আগে আসা এবং আমাদের সাংগঠনিক একটা পরিচিতি পর্ব এবং কিছু মত বিনিময়ের উদ্দেশ্য ছিল। সময়ের স্বল্পতার কারণে আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ জানে, দেখেন দিকে দিকে যখন মতুয়ার জয়ধ্বনি উত্তোলিত হচ্ছে, আজকে মতুয়ার বিপক্ষে এই মতুয়াই দাঁড়িয়েছে, নমশূদ্রের বিপক্ষে নমশূদ্ররাই বাধাগ্রস্ত করে। এই গ্রামে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর দেহ রাখার পরে তার সন্তান, সে এখানে নাই, সেও পুলিশে চাকরি করে, সে নিজে পৌরোহিত্য করে সম্পূর্ণ মতুয়া মতে তার বাবার কাজ সম্পন্ন করেছে। তারা এই মতুয়া মতে যদি কেউ কাজ করে সমাজের থেকে কোনো বাধা আসবে না মর্মে নিশ্চয়তা দেয় এবং কথা দেয়। সে সমস্ত আলোচনার ভিডিও চিত্র আমাদের কাছে এখনো পর্যন্ত ধারণ করা আছে।
জয় জয় শান্তি হোক।
সেই আমার ঠাকুরের লীলা যখন শুরু হলো, তখন যেমন সমাজিরা একটা বাদ দেওয়া শুরু করেছিল, কি বলেছিল সেদিন ওড়াকান্দি পশ্চিমপাড়া দাসেদের বাটিতে? ব্রাহ্মণে লইয়া করে বিরোধ আচরণ, ইহাদের কৃষ্ণ ভক্ত বলে কোনজন? কি হয়েছে, কি পেয়েছে, কি হয়েছে? করে ঠাকুরালি, ঠাকুরালি করে ঠাকুর বলে যশোমন্তের কুমারে। অবৈধ সকল কাজ বিধি নাই মানে, সমাজের বাধ্য নয় এই কয়জনে। আহারাদি না করিব ইহাদের সঙ্গ, অদ্য হতে গ্রাম্য ভাব করিলাম ভঙ্গ। সেই ঘোষণা দিয়ে তথাকথিত সমাজকর্তারা আমার ঠাকুরকে যেমন বাদ দিয়েছিল, আমি একদিন ঠাকুর বাড়ি এক ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে আমার হরিচাঁদ ঠাকুর যেতে হয়, আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে হরিচাঁদ ঠাকুর কোনো সাজা ভোগ করে আবার ওই সমাজে মিশেছিল? এমন কোনো প্রমাণ নেই। আমরা জানি ওই সমাজই একদিন আস্তে আস্তে এই হরিচাঁদ ঠাকুরের সমাজে তথা মতুয়া সমাজে এসে সামিল হয়েছিল। আমার ঠাকুর আর ওই সমাজে ফিরে যায়।